সনাতন ধর্মাবলম্বী ও ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের সাথে আধুনিক বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নওগাঁর মহাদেবপুরে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেল ৫টায় মহাদেবপুর উপজেলার বাস স্ট্যান্ডে মহাদেবপুর পূজা উদযাপন ফ্রন্টের আয়োজনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মহাদেবপুর উপজেলা বিএনপির সভাপতি ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ রবিউল আলম বুলেট। মহাদেবপুর পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব সুমন কুমার সিং এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে মহাদেবপুর উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল মতিন মণ্ডল, সিনিয়র সহ সভাপতি জাহারুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন, SM Hannan, Mahadevpur পূজা উদযাপন ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক চঞ্চল চন্দ্র মণ্ডল সহ স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভায় আগামী জাতীয় নির্বাচনে সনাতন ধর্মাবলম্বী ও ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের সকলে সক্রিয় ভূমিকা সহ তাদের ভাবনা, প্রত্যাশা ও নানা অভিমত তুলে ধরেন। Nabila Tasnim, CN Bangla news desk.